নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডাল আর পটল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। যেই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাত, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে অনায়াসে পরিবেশন করা যায়। এই রেসিপিটা খেতে এত সুস্বাদু আপনারা না খেলে বুঝতে পারবেন না। চলুন রেসিপি শেয়ার করে নিই। আমি প্রথমে পাঁচশো গ্রাম পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। আমি পটলের পুরো খোসাগুলো ফেলিনি, দেখতেই পাচ্ছেন একটু একটু খোসা আমি বাদ দিয়ে রেখেছি। আর তারপর পটলের দুই দিক ভালো করে চিড়ে নিয়ে এইভাবে আড়াআড়ি করে দুই দিকে কেটে নিচ্ছি, যাতে দেখতে খুব সুন্দর হয় আর ভেতরে মশলার স্বাদ ঢোকে। সেই জন্য সমস্ত পটলগুলো আমি আগে থেকেই এইভাবে কেটে নিয়েছি। একটা পটল কেটে আপনাদের দেখিয়ে দিলাম। এখন পটলগুলোতে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নেব। পটলগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে দিয়ে রান্নার অন্যান্য জোগাড় করে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি। পনেরো থেকে কুড়ি কোয়া রসুন এইভাবে মিহি করে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন বাটিতে একটা মশলার পেস্ট তৈরি করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এইভাবে আগে থেকে গুঁড়ো মশলার পেস্টটা রেডি করে রাখলে মশলাটা খুব ভালো ফুলে যায়, যেটা রান্নায় স্বাদ ও গন্ধের মাত্রা অনেক বাড়িয়ে দেয়। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। এখন একটা বাটি নিয়ে তার ওপর একটা কাপ বসিয়ে নিলাম। এই কাপের দু কাপ পরিমাণ মুসুর ডাল আমি নিয়ে নেব। দুই কাপ মুসুরির ডাল আমার নেওয়া হয়ে গেছে। এখন এই ডালগুলোকে আমি জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন ডাল থেকে কীরকম সাদা নোংরা জল বেরোচ্ছে। যতক্ষণ না পর্যন্ত এইভাবে ডালটা পরিষ্কার হয়ে যায়, এভাবে তিনবার চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডাল আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন গ্যাস অন করে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই চামচ তেল। তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে পটলগুলো এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠটাও পটলের উল্টে দিলাম।
এইভাবে পটলগুলো উল্টে পাল্টে চারপাশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি পটলগুলো চারদিকই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এখন পটলগুলো আমি অন্য একটি পাত্রে তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ, একটা গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ফাটিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটুখানি জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলাম কুচি করে রাখা রসুনগুলো, আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দুটো। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় কিন্তু হাত থামানো যাবে না, তাহলে পেঁয়াজগুলো বাইরে থেকে পুড়ে যায় আর ভেতরেরগুলো কাঁচা থাকে। তাই ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নেব। আর দিয়ে দিলাম এক টুকরো আদা ভালো করে গ্রেট করে নিয়ে। আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন, তবে এই রান্নায় আদাটা গ্রেট করে নিলে তার স্বাদটা কিন্তু অত্যন্ত ভালো হয়। এখন আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা হাই ফ্লেমে ভালো করে ভেজে নিলাম। ভাজার পর আমি যে লঙ্কাগুলো দেখা যাচ্ছে, কাঁচা লঙ্কাগুলো, সেগুলোকে আমি তুলে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। নয়তো আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, যেটা রান্নায় ঝালের পরিমাণ অনেকটা বাড়িয়ে দেবে, আর কাঁচা লঙ্কার যে স্বাদটা সেটা কিন্তু অলরেডি রান্নার সঙ্গে মিশে গেছে। আর খানিকটা পেঁয়াজ ভাজা আমি তুলে রাখলাম পরে ডেকোরেশনের জন্য। এখন পেঁয়াজটা আরও একবার নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময় কোনো রকম লবণ অ্যাড করিনি। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে একটুখানি লবণ দিলাম, যাতে টমেটো থেকে জল বেরিয়ে যায় আর টমেটোটা গলে যায়। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম হাই ফ্লেমে। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে টমেটোটা একটু রান্না করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে টমেটোটা ভালো করে খুন্তির সাহায্যে আমি ম্যাশ করে দিলাম। টমেটো ভাজার সময় লবণ দিলে টমেটো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর আমি যখন বেরেস্তা ভাজছিলাম সেই পর্যায়ে যদি আমি লবণ দিতাম তাহলে পেঁয়াজগুলো থেকে জল ছেড়ে যেত, সেই জন্য আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিইনি। এখন গুলে রাখা মশলার মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে ভালো করে পেঁয়াজ টমেটোর সঙ্গে মশলার মিশ্রণটা মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল বেরোয়। এরপর আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর রঙের জন্য দিয়ে দিলাম হলুদ, আর স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি। চিনিটা অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স তৈরি হয়, তাই আমি সামান্য চিনি এই রান্নাটায় ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণ হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে তেল রিলিজ হওয়া পর্যন্ত। তেল রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মুসুরির ডালগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম।
ডালগুলো দেওয়ার পর হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ডাল ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে কষিয়ে নেব মিনিট দুই থেকে তিন। যখন দেখব মশলা আর ডাল একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে, সেই পর্যায়ে বুঝবো যে ডালটা আমার কষানো একদম কমপ্লিট। ডালটা আমার হাই ফ্লেমে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে করে রাখা গরম জল এই রান্নায় অ্যাড করে দিলাম। যে বাটিতে আমি ডাল রেখেছিলাম সেই বাটির এক বাটি জল আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমার মনে হলো যে আরও খানিকটা জলের প্রয়োজন হবে, তাই সেই বাটিরই আরও হাফ বাটি জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দিলাম। ফোটার পর ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দিলাম মিনিট পাঁচ। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আরও একবার আমি নাড়াচাড়া করলাম। দেখুন ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি, এখনও ডালটা সেদ্ধ হওয়ার বাকি আছে। ডালটা এমনভাবে সেদ্ধ হবে একদম গলেও যাবে না, আবার গোটা গোটাও থাকবে না। আমার এই পর্যায়ে মনে হলো যে আরও একটু জলের প্রয়োজন, তাই আমি ঢাকনা খুলে আরও এক কাপ মতন জল আমি অ্যাড করে দিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এখন সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিলাম। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম জল দেওয়ার পর। ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা পটলগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপর হাই ফ্লেমে এটাকে আমি ফুটতে দেব। পটলগুলো দেওয়ার পর আরও একবার নাড়াচাড়া করে নিলাম। যেহেতু পটলগুলো আগে থেকেই ভাজা আছে, তাই এগুলো সেদ্ধ হওয়ার খুব বেশি প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ আর গাওয়া ঘি এক চামচ। ঘিয়ের পরিমাণটা আপনারা ইচ্ছামতো কম বেশি করতে পারেন। ঘি দিলে এই রান্নাটায় একটা দুর্দান্ত স্বাদ আসে। এখন ঘি আর গরম মশলার সঙ্গে ডাল পটলটা ভালো করে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে আরও এক মিনিট মতন ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব কিছুটা সময়ের জন্য। স্ট্যান্ডিং টাইমে আমি মিনিট দশেক রেখে দিয়েছিলাম। তারপর অন্য একটি পাত্রে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে, স্বাদে গন্ধে কিন্তু এই রেসিপিটা অত্যন্ত সুন্দর। আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। এই রেসিপিটা কিন্তু একদম নতুন রেসিপি, আমার মনে হয় না এই রেসিপিটা আপনারা আগে কখনো দেখেছেন বলে। এটি খেয়ে আমার বাড়ির সবাই ভীষণ খুশি হয়েছে, অত্যন্ত সুস্বাদু হয়েছিল এই রান্নাটি। তাই আমি আপনাদেরকে বলছি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই খাবারটি এমনই একটি খাবার যেটা রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, এমনকি ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে অনায়াসে পরিবেশন করা যেতে পারে।
আমি আগে থেকে যে কাঁচা লঙ্কাগুলো তুলে রেখেছিলাম সেই লঙ্কাগুলো ওপরে দিয়ে দিলাম, আর ভেজে রাখা পেঁয়াজগুলো একটু অল্প করে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। ব্যাস, রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত মুসুর পটল রেসিপিটি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো একদম জানাতে ভুলবেন না। আর যদি কেউ এই রেসিপিটি ট্রাই করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।